আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আপনি যদি আপনার বেসিক ইংলিশটাকে নেক্সট লেভেলে নিয়ে যাইতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি একটু খেয়াল করেন আপনার আশেপাশে যারা আইএলটিএসে ভালো করছে অথবা খুব ভালো ইংরেজিতে কথা বলতে পারে ফ্লুয়েন্টলি অথবা সঠিকভাবে ইংরেজি লিখতে পারে, তাদের সবার মধ্যে একটা জিনিস কমন আছে। আর যারা এর অপোজিট, যারা আইএলটিএসে ভালো করতে পারেনি অথবা ইংলিশে ভালো না অথবা ফ্লুয়েন্সি ভালো না, তাদের মধ্যেও একটা কমন জিনিস আছে। তো যারা ভালো করতেছে তাদের মধ্যে একটা কমন প্যাটার্ন দেখবেন, তাদের বেসিক ইংলিশ অনেক ভালো অথবা মোটামুটি ভালো, তারা তাদের ইংলিশ নিয়ে কনফিডেন্ট। আর যারা ভালো করতে পারে না তাদের বেসিক বা ফান্ডামেন্টাল যে ইংলিশটা সেটা খুব একটা ভালো না। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে এমন কিছু জিনিস শেয়ার করব যেগুলো জানার পরে আপনার বেসিক নিয়ে কোনো সমস্যা থাকবে না, এবং এই ভিডিওর কথাগুলো যদি আপনি ঠিকমতো কাজে লাগাইতে পারেন তাহলে আপনি ইনশাল্লাহ যদি IELTS এক্সাম দেন খুব ইজিলি আপনি 6.5 বা 7 নিয়ে আসতে পারবেন। বেসিক আপনার স্ট্রং, তারপরে হচ্ছে IELTS tips and tricks কিছু জানলেই আপনি ভালো করতে পারবেন। আর যদি আপনার বেসিক ভালো না থাকে তাহলে আপনি যতই IELTS tips and tricks জানেন ওইগুলো দিয়ে কোনো কাজ হবে না। তো এই ভিডিওতে শুধুমাত্র IELTS না, ইন জেনারেল কীভাবে আপনি আপনার বেসিকটাকে ঠিক করতে পারবেন সেইটা নিয়ে কথা বলবো। আর যদি আপনি IELTS ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে তো আপনার জন্য অবশ্যই এই ভিডিওটা অনেক উপকারী হবে। প্রথমেই আসি, আপনি যে আপনার বেসিক ইংলিশ ঠিক করবেন এর ফলে আপনার লাভ কী হবে। আপনি যদি আপনার বেসিক ইংলিশ ঠিক করেন তাহলে ধরে নেন আপনি IELTS এক্সাম দিতে চান, আপনার অনেক কম সময় লাগবে। আপনি শুধু IELTS tips and tricks, কিছু ভোকাবুলারি আর এক্সামের ফরম্যাটগুলো জানেন, আপনি IELTS এক্সামে বসবেন, ভালো করতে পারবেন। Same goes for any other thing. আপনি যা কিছুই করতে চান না কেন, আপনি ইংরেজিতে কথা বলতে চান সুন্দরভাবে, সেম আপনার কম সময় লাগবে যদি আপনার বেসিক ইংলিশ ঠিক থাকে। আপনার লিখতে সুন্দরভাবে লিখতে পারবেন, খুবই কম সময় লাগবে এবং আপনার ইমপ্রুভমেন্টটা খুব দ্রুত হয়ে যাবে। আর যদি আপনার বেসিক ইংলিশটা ভালো না থাকে তাহলে হচ্ছে আপনি ধরে নেন IELTS 6.5 অথবা 7 পাইতে চান, তাহলে আপনার 1.5-2 বছর সময় লেগে যাইতে পারে। অ্যান্ড বেশিরভাগ স্টুডেন্ট যারা বেসিক ঠিক থাকে না তারা 5.5, 5 ম্যাক্সিমাম, একদম ম্যাক্সিমাম যদি খুব হার্ডওয়ার্ক করে তাহলে 6 পায়। বাট আপনার এত হার্ডওয়ার্ক করা লাগবে না, যদি আপনার বেসিক ইংলিশ ঠিক থাকে তাহলে আপনি মাত্র 1.5-2 মাস বা সর্বোচ্চ 3 মাস আপনি পড়াশোনা করবেন, তারপরে আপনি IELTS ভালো করতে পারবেন। তবে তার জন্য আপনার বেসিক ইংলিশটা ঠিক করতে হবে। তো বেসিক ইংলিশের আশা করি ইম্পর্টেন্স আপনারা অনেকেই জানেন, জাস্ট আমি আর একটা এক্সট্রা পয়েন্ট বলে দিলাম। এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে মাত্র এক মাসে আপনি আপনার বেসিক ইংলিশটাকে অনেক বেশি স্ট্রং করতে পারবেন। আমি বলবো হচ্ছে কোন কোন টপিকগুলো পড়বেন, কিভাবে পড়বেন বা কোন কোন রিসোর্সেসগুলো ফলো করবেন, তারপরে কতটুকু ডেপথে যেয়ে পড়বেন বা কতটুকু পড়বেন প্রতিটা টপিকের, অ্যান্ড লাস্টলি কীভাবে নিজেকে মোটিভেটেড রাখবেন। সো এই চারটা পয়েন্টে আমরা হচ্ছে আজকের এই ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। তো প্রথমেই হচ্ছে আপনি কোন কোন টপিকগুলো পড়বেন। এখানে কিছু টপিকের নাম বলবো, টপিকগুলোর নাম শুনে ভয় পাওয়ার কিছু নাই, আপনাকে পরবর্তীতে আমরা বলে দিব কিভাবে পড়বেন। সো প্রথমেই আসি কোন কোন টপিকগুলো পড়বেন। তো এক মাসের এই প্ল্যানটাকে আমি হচ্ছে 4টা উইকে ভাগ করতেছি, কারণ এক মাসে তো অবশ্যই 4টা উইকই থাকে। সো আমি 5 উইকের প্ল্যান আপনাকে দিতে পারবো না এক মাসের প্ল্যান বলে। তো এক মাস আপনি যদি পড়াশোনা করতে চান, তাহলে প্রথমে আপনি 4 উইকের একটা প্ল্যান পাইতেছেন। তো প্রথম উইকে হচ্ছে আপনি কি কি করবেন? প্রথম উইকে আপনি টেন্স পড়বেন। কেন টেন্স পড়বেন? কারণ টেন্সকে বলা হয় ইংরেজি ভাষার আত্মা বা সোল। তো আপনি যদি ইংরেজি ভাষার আত্মা বা সোল না জানেন, তাহলে আপনি ইংরেজি ভাষায় ভালো করতে পারবেন না। এখন টেন্স কীভাবে শিখবেন? আপনি জাস্ট প্র্যাকটিক্যালি টেন্সগুলো ইউজ করা শিখবেন। আপনি যে একদম সব কিছু মুখস্থ করতে হবে এরকম কিছু না, আপনি জাস্ট টেন্সগুলো ইউজ করতে পারতে হবে এবং বুঝতে হবে এটা এই ক্ষেত্রে এই টেন্স ইউজ করা হয়, কারণ টেন্সে মূলত ভার্বের চেঞ্জেস নিয়ে আলোচনা করা হয়। তো টেন্স রিলেটেড একটা বা একাধিক ভিডিও আমাদের এই চ্যানেলে আসতে পারে। সো আপনারা খুব শীঘ্রই নেক্সট উইকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন প্রথম ভিডিওটা টেন্স রিলেটেড, কীভাবে মুখস্থ ছাড়া আপনি টেন্স শিখতে পারবেন। তো আপনি ওই ভিডিওটা দেখতে পারেন, অথবা আপনার যেভাবে ভালো টেন্স আপনি শিখবেন, অথবা টেন্স ক্লিয়ার থাকলে তো খুবই ভালো। প্রথম উইকের কাজ হচ্ছে আপনার টেন্স শেখা। সেকেন্ড উইকে আপনাকে অনেকগুলো টপিক পড়তে হবে। এই টপিকগুলোর নাম শুনে আপনি ভয় পাওয়ার দরকার নেই। এই টপিকগুলো খুব ডিটেলসে যে জানতে হবে এরকম না, বা এই টপিকগুলো অনেক ছোটো, মানে আপনি নিজে শুধু জানবেন এরকম একটা টপিক আছে এবং এই টপিকের কাজ হচ্ছে এইটা, এবং হচ্ছে আপনি এইগুলো হালকা পাতলা ইউজ করা জানতে হবে বা মোটামুটি ইউজ করা জানতে হবে যে এই ক্ষেত্রে এই জিনিসগুলো ইউজ করতে হয়। 2 নম্বর উইকের টপিকগুলো হচ্ছে parts of speech, subject verb agreement, article. R parts of স্পিচের মধ্যেই আপনি হচ্ছে প্রেপোজিশনটা খুব ভালো করে শিখে নেবেন, কারণ প্রেপোজিশন অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড লাস্টলি হচ্ছে জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ। এই জিনিসগুলো আপনি যদি শিখতে নাও পারেন এই তিনটা টপিক তাও হবে, বাট যদি আপনি শিখতে পারেন তাহলে আপনার বেসিক অনেক স্ট্রং হয়ে যাবে। তো এগুলো হচ্ছে সেকেন্ড উইকের টপিক। আমি আবার বলতেছি, পার্টস অফ স্পিচ শিখবেন, এর মধ্যে প্রেপোজিশনটা খুব ভালো করে শিখে নেবেন, তারপরে হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপরে হচ্ছে আর্টিকেল ভালো করে শিখবেন, অ্যান্ড তারপরে হচ্ছে জেরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ। এইগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে অনেক ভালো। তারপরে আসি থার্ড উইকে আপনি কী কী পড়বেন। থার্ড উইকে আপনার কাজ হচ্ছে ভয়েস পড়া, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস, এইগুলা ট্রান্সফর্ম করতে হবে। যেমন আপনি অ্যাক্টিভ থেকে প্যাসিভে নিতেছেন, প্যাসিভ থেকে অ্যাক্টিভে আনতেছেন, এইগুলা ভালো করে শিখতে হবে। তারপরে হচ্ছে আপনার ন্যারেশনটা শিখতে পারেন। ন্যারেশন শিখলে হচ্ছে আপনার টেন্স যেইগুলো শিখছেন ওইগুলোর ইউজ কেসগুলো খুব ভালো করে জানা হয়ে যাবে। বাট ন্যারেশন হচ্ছে অপশনাল, যদি শিখতে পারেন তাহলে আপনার টেন্সের আরও ডিটেলসে জানা হবে। তো টেন্সের একটা প্র্যাকটিস হিসাবে বলা যায়। তো আপনি টেন্স ন্যারেশনটাকে অবশ্যই দেখতে পারেন। তারপরে হচ্ছে থার্ড উইক এইভাবে আপনি শেষ করবেন, প্রচুর প্র্যাকটিস করবেন। এবং ফোর্থ উইকে এসে আপনি কী কী করবেন? ফোর্থ উইকে আপনার প্রধান কাজ হবে সেন্টেন্সের ট্রান্সফরমেশন জানা, যেমন সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, সিম্পল থেকে কীভাবে কমপ্লেক্সে নিতে হয় বা কমপ্লেক্স থেকে কম্পাউন্ডে কীভাবে নিতে হয়, এইগুলার ট্রান্সফরমেশন ভালো করে শিখতে হবে। তারপরে হচ্ছে আরও 5 ধরনের সেন্টেন্স আছে, যেমন affirmative, negative, interrogative, optative and exclamatory. এই 5টা টাইপ সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে। অ্যান্ড লাস্টলি হচ্ছে আপনাকে ডিগ্রি শিখতে হবে, পজিটিভ, সুপারলেটিভ, কম্পারেটিভ, এই 3টা ডিগ্রি সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হবে।
এই 4 উইকের যে প্ল্যানটা শেয়ার করলাম, এই প্ল্যানটার পিডিএফ আকারে আপনি হচ্ছে এই ভিডিওর কমেন্ট অথবা ডেসক্রিপশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনাকে এই যে প্ল্যানগুলো লিখতে হবে এরকম কিছু না। এখন আমরা কথা বলবো এই টপিকগুলো আপনি কতটুকু পড়বেন। তো এই টপিকগুলো কতটুকু পড়বেন এর আনসার হচ্ছে আপনি যত বেশি ডেপথে যে পড়তে পারবেন তত হচ্ছে আপনার লাভ, তত আপনার বেসিক স্ট্রং হবে, তত আপনি ভালো করতে পারবেন। আর যদি আপনি বলেন যে কতটুকু পড়লে আমি মোটামুটি সেফ জোনে থাকবো, তাহলে আমি বলবো আপনি হচ্ছে এই যে টপিকগুলো বললাম সবগুলার নাম শুনলে যাতে আপনার মাথায় আসে এই টপিক দ্বারা এইটা বোঝায়। এবং কেউ যে একজন যদি খুব বেসিক লেভেলের প্রশ্ন করে, যেমন হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি দ্বারা আসলে কি বোঝায়, তখন আপনাকে এটার আনসার করতে হবে যে সুপারলেটিভ ডিগ্রি দ্বারা আসলে কোন ধরনের তুলনা বোঝায়। ডিগ্রি তো অবশ্যই তুলনা বোঝায়, তো দুইজনের মধ্যে তুলনা নাকি একজনের মধ্যে তুলনা নাকি অনেকের মধ্যে তুলনা, এটা আপনাকে বলতে পারতে হবে। এবং সুপারলেটিভের একটা এক্সাম্পল দিয়ে আপনি হচ্ছে ওকে যাতে বুঝাইতে পারেন। এইরকম লেভেলে যখন আপনি চলে আসবেন তখন হচ্ছে আপনি বুঝবেন আপনার Basic English অনেক বেশি স্ট্রং। তাছাড়া আরেকটা বড় হচ্ছে বোঝার উপাদান হচ্ছে আপনি নিজে নিজে কতটুকু অ্যাপ্লাই করতে পারতেছেন। এখন আপনি বুঝেন, আপনি সব কিছু ডিটেলসে বুঝাইতে পারেন, কিন্তু আপনি হচ্ছে নিজে যখন লিখতে যান তখন আপনি ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন না, তাইলে তো এটা শিখে কোনো লাভ নেই। তো যদি আপনি বুঝেন এবং বুঝাইতে পারেন তাহলে অবশ্যই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর প্রচুর প্র্যাকটিস করবেন। যদি আপনি ইনকেস আপনার অ্যাপ্লাই করতে যে সমস্যা হয় তাহলে প্রচুর প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ এগুলা ঠিক হয়ে যাবে। এখন আসি হচ্ছে কীভাবে পড়বেন বা কোন কোন রিসোর্সেসগুলো ফলো করবেন। এখন হচ্ছে আমরা কথা বলবো এই টপিকগুলো আপনি কিভাবে শিখবেন। 2025 সালে এসে আপনার যে কোনো কিছু শেখার জন্য অনেকগুলো অপশন আছে। প্রথম অপশন হচ্ছে আপনি বই দেখে দেখে পড়বেন। আপনি এসএসসি লেভেলের যে কোনো একটা গ্রামার বই নেন, সেই বইয়ে আপনি এই সবগুলো টপিক পাবেন ইনশাআল্লাহ, এন্ড সেগুলো আপনি বই থেকে শিখতে পারেন। দ্বিতীয় উপায় হচ্ছে আপনি ইউটিউবে যে এই টপিকগুলোর নাম লিখে সার্চ করবেন, তাহলেই আপনি ভিডিও পেয়ে যাবেন এবং এই টপিকগুলো দেখে দেখে শিখতে পারবেন। তৃতীয় উপায় হচ্ছে আপনি যে কোনো একজন ভালো টিচার রাখবেন এবং তার আন্ডারে থেকে আপনি নিজে নিজে শিখতে পারবেন। তো একজন টিচার রাখলে আপনার যেটা লাভ হবে সেটা হচ্ছে আপনার ভুলগুলো আপনি দেখতে পারবেন, উনি আপনাকে দেখাই দিতে পারবেন এবং সুন্দরভাবে গাইড করতে পারবেন। অ্যান্ড লাস্টলি হচ্ছে আপনি যদি চান আমাদের সাথে এই সবগুলো টপিক কমপ্লিট করতে, তাহলে হচ্ছে আমরা আপনাকে ফুল সাপোর্ট দিতে পারবো যে আপনার Basic English এক মাসে ঠিক করার জন্য আমরা একটা কোর্সের মতো আপনাকে গাইডলাইন দেব। তো এই কোর্সে কী কী থাকবে, আমাদের মাধ্যমে যদি আপনি শিখতে চান আপনাকে কোনো কিছু মুখস্থ করতে হবে না, একদম খুবই কম জিনিস মনে রাখতে হবে। মুখস্থ করা বলতে যেমন ইরেগুলার ভার্ব আছে, যেমন গো, ওয়েন্ট, গন, এগুলো হচ্ছে আপনি যদি মুখস্থ না করেন তাইলে হচ্ছে কোনোভাবেই কোনো শর্টকাট নেই। যেই জিনিসগুলো একদম মানে মুখস্থ করতেই হবে ওই কয়েকটা জিনিস আপনাকে মুখস্থ করতে হবে, অল্প কয়েকটা জিনিস, তাছাড়া বাকি কোনো কিছু আপনাকে মুখস্থ করতে হবে না। তারপরে হচ্ছে আপনাকে আমরা প্রচুর এক্সাম্পল দিয়ে শেখাবো। এক্সাম্পল দিয়ে শেখাটা গ্রামার শেখার হচ্ছে বেস্ট ওয়ে। এবং তারপরে বেনিফিটটা হচ্ছে আমি আপনাদের সবগুলা ক্লাস নিব এবং কোর্সের ফিজটা অনেক রিজনেবল, অনেক কম। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, দেন জানতে পারবেন এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত।
এবং ইনশাআল্লাহ এই কোর্সে যদি আপনারা জয়েন করেন, আপনারা হচ্ছে এক মাসের মধ্যে বেসিক ইংলিশ ঠিক হয়ে যাবে এবং আমরা হচ্ছে প্রতি উইকের শেষে অনেকগুলো এক্সাম নেব এবং যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন সেই জন্য যা যা লাগে সবগুলো সাপোর্ট আমাদের দিক থেকে পেয়ে যাবেন। তো আপনি যদি চান এই কোর্সে জয়েন হইতে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনি এই কোর্সের মাধ্যমে অনেক বেশি বেনিফিটেড হবেন। আর এই কোর্সের পরবর্তী ব্যাচটা শুরু হবে মে 2025-এর প্রথম উইক থেকে। আর মেতে আপনি হচ্ছে আপনার বেসিক ঠিক হয়ে যাবে, তারপর জুন জুলাই আপনি IELTS-এর প্রিপারেশন নেবেন এবং অগাস্টে আপনি চাইলে এক্সাম দিতে পারবেন। অগাস্ট 2025-এ যারা IELTS exam দিতে চান তাদের জন্য এই ব্যাচটা বেস্ট হবে। আর তাছাড়া আপনি ইন জেনারেল ইংলিশ শিখতে চান তাহলে অবশ্যই এই ব্যাচে আপনি এনরোল হইতে পারেন। এখন আসি হচ্ছে আপনি কিভাবে নিজেকে এই শিকার জার্নিতে মোটিভেটেড রাখবেন। প্রথমেই আপনাকে যেই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার এনভায়রনমেন্ট এবং আপনার একটা সঠিক কমিউনিটি। আপনি হচ্ছে যদি একদম সঠিক এনভায়রনমেন্টে থাকেন যেখানে সবাই আপনাকে হচ্ছে শেখার জন্য পুশ করতেছে, অথবা এমন একটা কমিউনিটির মধ্যে থাকেন যেখানে হচ্ছে আপনাকে সবাই সবাই নিজেরা শিখতেছে এবং আপনিও তাদের সাথে শিখতেছেন, তাহলে হচ্ছে আপনার জন্য শেখাটা অনেক বেশি ইজিয়ার হয়ে যাবে। তো আপনি এরকম একটা কমিউনিটি যদি নিজে নিজের বানাইতে পারেন, আপনার ফ্রেন্ড সার্কেল সবাই মিলে যদি একসাথে শেখা শুরু করে, এটা হচ্ছে একটা ওয়ে। অথবা আপনি আমাদের কোর্সে আসতে পারেন যেখানে হচ্ছে আমরা আপনাদের জন্য কমিউনিটিটা ক্রিয়েট করে দিব এবং আমরাই আপনাদেরকে পুশ করব কীভাবে আপনি আরও ভালোভাবে বেসিক জিনিসটা শিখতে পারবেন। দ্বিতীয় মোটিভেশন হচ্ছে আপনার রাইট ফ্রেন্ড সার্কেল। আপনার যদি ফ্রেন্ড সার্কেল সঠিক না হয়, ওরা যদি আপনাকে পুশ না করে, ওরা যদি আপনাকে মোটিভেট না করে, সবসময় যদি ডিমোটিভেট করে, তাইলে হচ্ছে আপনার সমস্যা। যদি আপনাকে মোটিভেট করে, যদি আপনাকে এনকারেজ করে, তাইলে হচ্ছে আপনার এটা হচ্ছে রাইট ফ্রেন্ড সার্কেল, আপনাকে শেখার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি মোটিভেটেড করবে এবং আপনি হচ্ছে অনেক সময় ওদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন। রাদার আপনি যদি এমন একজন ফ্রেন্ডের সাথে চলেন যে হচ্ছে সবসময় সিরিয়াস না অথবা আপনাকে হচ্ছে ডিফারেন্ট দিকে নিয়ে যায়, তাহলে হচ্ছে আপনি ওর সাথে থাকলে হচ্ছে আপনি এই শিকার জার্নিতে মোটিভেটেড থাকতে পারবেন না। তারপরে আরেকটা সুন্দর মোটিভেশন হচ্ছে আপনি যদি মাত্র কয়েক মাস পরিশ্রম করেন ঠিকভাবে, তাহলে হচ্ছে আপনার একটা সুন্দর ভবিষ্যৎ আছে। আপনি যদি IELTS দিয়ে বাইরে যেতে চান তাহলে এটাই হচ্ছে আপনার রাইট টাইম। আপনি যত বেশি লেট করবেন আপনার স্টাডি গ্যাপ পড়বে, তারপরে হচ্ছে আপনার মোটিভেশন হারাই যাবে। সো আপনাকে এই মোটিভেশন নিতে হবে, জাস্ট কয়েক মাস আমি পরিশ্রম করব, তারপরে হচ্ছে সারা জীবন চিল করতে পারবো অথবা আমার স্বপ্নটা অ্যাচিভ করতে পারবো। লাস্টলি হচ্ছে আপনি আপনার ফ্যামিলির দিকে তাকান, আপনার ফ্যামিলি হয়তোবা আপনাকে অনেক বেশি সাপোর্ট করছে, অথবা সারা জীবন আমরা বাংলাদেশে যারা থাকি, ধরে নিচ্ছি আপনি দেশেই আছেন, তো যার দেশে যারা থাকি বেশিরভাগ ক্ষেত্রে এই ফ্যামিলি থেকে ফুল ফাইন্যান্সিয়াল সাপোর্টটা আমরা নেই। তো ফ্যামিলিকে কিছু একটা কন্ট্রিবিউশন দিতে হলে, ফ্যামিলিকে কিছু ব্যাক করতে হলে আপনাকে অবশ্যই পড়াশোনা করতে হবে এবং কয়েকদিন পরিশ্রম করে ফেলেন, দেন হচ্ছে আপনার সারা জীবন চিল করতে পারবেন। এই পড়াশোনা যারা IELTS দেয় অনেকেই হচ্ছে বাইরে গিয়ে পড়াশোনা করে, আবার অনেকেই পড়াশোনা বাদ দিয়ে দেয়। সো যদি আপনি ইন কেস আপনার পড়াশোনা বাদ দিয়ে দেওয়ার ইচ্ছা থাকে তাহলে হচ্ছে এটাই হচ্ছে আপনার জীবনের শেষ পড়াশোনা হয়তো বা। আর যদি আপনি পড়াশোনা করেন তাহলে তো আপনার অবশ্যই মোটিভেশন থাকবে যে আপনি কীভাবে আরও ভালোভাবে পড়াশোনা করতে পারবেন। এই জিনিসগুলো শেখার পরে আপনি হচ্ছে ফিউচারে এইগুলো অনেক বেশি কাজে লাগবে। তো সব মিলায়া হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে এবং নিজেই নিজেকে মোটিভেশনের মধ্যে রাখতে হবে। আর যদি হচ্ছে আপনি একটা গাইডেড এনভায়রনমেন্টে থেকে শিখতে চান, তাহলে আপনি আমাদের কাছে আসতে পারেন। আমাদের কোর্সের ফিজ একদম সীমিত এবং হচ্ছে আমরা আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে। এবং এই কোর্সে পড়তে হলে আপনার বেসিক উইক থাকবে না, আপনি যদি আমাদের সাথে কন্টিনিউ করেন। And that's all for today. এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন, এতে আরও অনেক মানুষ উপকৃত হবে। And thank you for watching this video. See you in the next one. Till then, take care. Tata. Allah Hafiz.